আসসালামু আলাইকুম, আমি নামিন ইসলাম, চলে আসলাম আবারও Tabassum Fashion-এ। আজকে আপনাদেরকে একটা ছোট্ট একটা ভিডিওতে আমার এই লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। এটা কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনের, আপনার মাল্টিমিনা কাজ করা। আর এগুলো লেহেঙ্গা কিন্তু খুবই এক্সক্লুসিভ লেহেঙ্গা, আপনার চাপ চার পাটের লেহেঙ্গা আর খুব ঘেরযুক্ত লেহেঙ্গা এগুলা। যারাই অর্ডার করতে চাচ্ছেন আপনার আমার ডিসক্রিপশন নাম্বারে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এটা ওনার ওনার টপসটা দেখিয়ে দাও। ওনাটা ওনার টপসটা আপনার ম্যাচিং থাকবে আর গর্জিয়াস থাকবে টপসটা। ওড়না হচ্ছে আপনার এই যে এটা ম্যাচিং। আর টপসটা দেখাও তো ভাইয়া, এটা ধরো। টপসটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস টপসটা। আর এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আপনার খুবই রিজনেবল, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। আপনার এগুলো ব্রাইডালে সেকেন্ড সেকেন্ড থার্ড বা ফার্স্ট হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, বা যে কোনো পার্টি ফাংশনেও পরতে পারবেন। মাত্র দশ হাজার টাকা। এটার মধ্যে চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত সাবস্ক্রাইব করে নিন। এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার। ক্যান ক্যানটা আমি দেখিয়ে দিচ্ছি, যে can can থাকছে, হাঁটু সমান can can থাকবে, মাত্র টেন থাউজেন্ড। আমি জাস্ট কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আর আপনারা মেসেজ করবেন না, আপনারা ডাইরেক্ট ফোন দিয়ে বা আপনারা ইমোতে কল করে অর্ডার করবেন। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। কালারটা কিন্তু খুবই সুন্দর, পেঁয়াজ কালার। আমি জাস্ট আপনার ডিজাইনটা দেখ, কোমরে বাই করো। হুম, ও খুব সুন্দর। এই যে দেখেন ঘের কিন্তু খুব প্রচুর পরিমাণে ঘের চলে আসছে। সরা দাও এটা, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই লেহেঙ্গাগুলোর কিন্তু আপনারা জারদোজি প্লাস মাল্টিমিনাম সালমা কাজ বলা হয় এটাকে এক কথায়। সরা দাও, মাত্র দশ হাজার টাকা। এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা দশ হাজার টাকা। এখন যেটা দেখাবো বাঙ্গি কালারের মধ্যে ইনটেক। আমার আমি কিন্তু বলে থাকি যে আমাদের হোলসেল, এগুলো হোলসেল, দশ পিস নেন আর এক পিস নেন, আমাদের হোলসেল প্রাইসে পাচ্ছেন। আর আমাদের শোরুমটা কিন্তু পুরোটাই আপনার লেহেঙ্গার শোরুম, পুরোটা কিন্তু আপনার লেহেঙ্গার শোরুম, পুরো দোকানটা। আপনারা যারা এগুলো কিনতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন মার্কেটে এসে, তো আমার দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে সূর্যকন্যা শাড়িজ, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, চলে আসবেন। আর যারা অনলাইনে আপনারা কেনাকাটা করতে চাচ্ছেন, আমার অনলাইন নাম্বারটা আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।